সুরে সুরে গাজীপুরের ঐতিহ্যবাহী রবিন ভাইয়ের চটপটি ফুচকা হাউস সঙ্গীতমালা, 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 সঙ্গীতমালা।
দূরে কিংবা কাছে যে যেখানে বসে শুনছেন আমাদের আজকের অনুষ্ঠান, তাদের সকলকে জানাই রবিন ভাইয়ের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
গানে সুরে ছন্দে আনন্দের দোলা রবিন ভাইয়ের চটপটি ফুচকা হাউস সঙ্গীতমালা। তো ভাই, আজকে এসে গেছেন আমাদের এই অনুষ্ঠানে অনেক নামি দামি শিল্পী, যারা একে একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভোলানো গান।
আর আমরা মাঝে মাঝে বলবো গাজীপুরের ঐতিহ্যবাহী রবিন ভাইয়ের চটপটি ফুচকা হাউজ এবং ঝালমুড়ির কথা।
এই দিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের এই আনন্দ বিনোদন দোলা রবিন ভাইয়ের চটপটি ফুচকা হাউস সঙ্গীতমালা। তো ভাই আসুন, আর কথা নয়, সবাইকে নিয়ে যাই জনপ্রিয় গানের ভুবনে।
আরে বাহ, চমৎকার স্বাদের আকর্ষণীয় চটপটি ফুচকা এবং ঝালমুড়ির এক বিশ্বস্ত ঠিকানা রবিন ভাইয়ের চটপটি ফুচকা হাউজ এবং ঝালমুড়ি।
তো ভাই, যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে টাটকা স্বাদের আকর্ষণীয় মুখরোচক চটপটি ফুচকা এবং ঝালমুড়ি খেতে চান, চলে আসুন গুটি গুটি পায়ে আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আকর্ষণীয়ভাবে তৈরি করা হয় গাজীপুরের ঐতিহ্যবাহী রবিন ভাইয়ের চটপটি ফুচকা হাউসের চটপটি ফুচকা এবং আকর্ষণীয় স্বাদের ঝালমুড়ি। আহা, কি স্বাদ, মুখে দিলে মন প্রাণ জুড়িয়ে যায়।
উন্নত মানের দেশি বিদেশি মাল মশলায় তৈরি বিধায় সকলের প্রিয় হেব্বি মজা। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর নিজে খান, প্রিয়জনকে খাওয়ান রবিন ভাইয়ের চটপটি ফুচকা হাউজের আকর্ষণীয় খাবার।
যতই খাবেন ততই মজা। এ যে রবিন ভাইয়ের ফুচকা চটপটি হাউসের আকর্ষণীয় ঝালমুড়ি, আহা কেমন ভাবে যে তৈরি করে।
একটু খেলে আত্মা ভরে।
চলুন না ভাই, জলদি যাই।
আরে খাবার যদি ফুরিয়ে যায়?
না রে ভাই, আকর্ষণীয় খাবারের স্বাদ নিয়ে আপনার আশেপাশে রবিন ভাই, যার আকর্ষণীয় খাবারের জুড়ি নাই।
পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আধুনিক ফর্মুলায় উন্নত মানের বাছাইকৃত ডাল এবং মশলা দিয়ে তৈরি করা হয় আকর্ষণীয় স্বাদের চটপটি আর টক ঝাল আকর্ষণীয় স্বাদের ফুচকা।
আহ কি স্বাদ, মন চাই প্রতিক্ষণ। যারা প্রিয়জনের জন্য, আপনজনের জন্য পার্সেল নিতে চান তাদের জন্য রয়েছে পার্সেলের সুব্যবস্থা।
রয়েছে আকর্ষণীয় বত্রিশ দাঁতের মজা ঝালমুড়ি, একবার খেলে বারবার খেতে মন চাই।
জি হ্যাঁ ভাই, তাই তো সম্মানিত এলাকাবাসী আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, যারা আকর্ষণীয় স্বাদে মন প্রাণে ভরিয়ে তুলতে চান চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আরে ভাই, গাজীপুরের ঐতিহ্যবাহী রবিন ভাইয়ের চটপটি ফুচকা হাউসের আকর্ষণীয় ঝালমুড়ি একবার খান, এর পরিপূর্ণ স্বাদ গ্রহণ করুন।
রয়েছে আকর্ষণীয় বত্রিশ দাঁতের মজা ঝালমুড়ি, একবার খেলে বারবার খেতে মন চাই।
জি হ্যাঁ ভাই, তাই তো। সম্মানিত এলাকাবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, যারা আকর্ষণীয় স্বাদে মন প্রাণে ভরিয়ে তুলতে চান চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আরে ভাই, গাজীপুরের ঐতিহ্যবাহী রবিন ভাইয়ের চটপটি ফুচকা হাউসের আকর্ষণীয় ঝালমুড়ি একবার খান, এর পরিপূর্ণ স্বাদ গ্রহণ করুন।
চলে আসুন পরিবার প্রিয়জনের সাথে নিয়ে আর খেয়ে নিন আপনার প্রিয় পছন্দের রবিন ভাইয়ের চটপটি ফুচকা এবং ঝালমুড়ি। একবার খেলেই বারবার খেতে মন চাই।
এই ফুলমতি, আই না তোর সাথে বসে দুগন মনের কথা কই।
তোর সাথে আমার মনের কোনো কথাই নেই।
দেখো দিন দেখি কি হয়েছে তাই বল।
তুই তো আমার মনের কথাই বুঝিস না। মনের ভিতর তো শুধু চাই ওই রবিন ভাইয়ের আকর্ষণীয় স্বাদের চটপটি, টক টক ঝাল ঝাল ফুচকা আর ওই ঝালমুড়ি খাইতে।
ও বাবা, এইবার বুঝতে পারছি। তাহলে চল ওই রবিন ভাইয়ের চটপটি ফুচকা হাউস থেকে তোর মনের মতো ফুচকা, চটপটি আর ঝালমুড়ি কিনে খাবো।
এখন থেকে কিন্তু নিয়মিত খাওয়াবি ওই গাজীপুরের ঐতিহ্যবাহী রবিন ভাইয়ের চটপটি ফুচকা আর ঝালমুড়ি।